আপনি যেটা দেখছেন সেটা একটা গরু, বিশ্বের সবচেয়ে ছোট গরু, যার নাম পাঙ্গানুর গরু। বাংলাদেশেও ছোট জাতের আরও একটি গরু রয়েছে যেটাকে ভুট্টো গরু বলা হয়, কিন্তু ভুট্টো জাতের থেকেও অনেক ছোট জাতের গরু পাঙ্গানুর। এমন গরু এর আগে আপনি কি কখনো দেখেছেন? ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের পাঙ্গানুর অঞ্চল থেকে এই জাতের গরুটির উৎপত্তি, যাকে ডার্ফ ক্যাটেল বা বামন জাতের গরু বলা হয়। এগুলো আপনি সামনাসামনি একবার দেখলে এর প্রেমে পড়ে যাবেন। সাধারণ গরুর মতো দেখতে হলেও এই গরুর উচ্চতা মাত্র দুই থেকে তিন ফুট আর এর ওজন একশো বিশ থেকে সর্বোচ্চ দুইশো কেজি পর্যন্ত হয়। কিন্তু মজার বিষয় হলো এই গরু ছোট হলেও দুধ দেয়। পাঙ্গানুর গরুর দুধে ফ্যাট রয়েছে প্রায় আট পার্সেন্ট পর্যন্ত, যা অনেক বড় জাতের গরুর চেয়ে অনেক বেশি। এই দুধ দিয়ে তৈরি হয় বিশেষ ঘি, আয়ুর্বেদিক ওষুধ, আরও এমনকি দুগ্ধজাত বিভিন্ন পণ্য। দুধের পরিমাণ হয়তো কম, কিন্তু পুষ্টিগুণে এটা একটা রত্ন। এই জাতের গরু খুব কম খায়, একটু ঘাস ও শুকনো খাদ্যই চলে যায় দিন। তাপমাত্রা সহ্য করার ক্ষমতা এত বেশি যে শুকনো অঞ্চলেও সহজে টিকে থাকতে পারে। দুঃখের বিষয় হলো এই গরু এখন বিলুপ্তির পথে। মাত্র কয়েকশো গরু এখন জীবিত আছে। অনেকেই একে সংরক্ষণের কাজ করছেন, কিন্তু সচেতনতা না বাড়ালে হয়তো আগামী প্রজন্ম আর কখনোই এই জাতের গরু দেখতে পাবে না। বাংলাদেশে ছোট জাতের গরুর চাহিদা বাড়ছে, কম খরচে কম জায়গায় পালনযোগ্য। পাঙ্গানুর গরু ভবিষ্যতে একটা বিকল্প হতে পারে, বিশেষ করে অর্গানিক ডেইরি ব্যবসায়। যদি আপনার বাড়িতে এমন একটি গরু থাকতো, সাধারণ একটা পোষা প্রাণীর মতন মনে হতো। এটি যেমন সুন্দর তেমনই বাচ্চাদের খেলার সাথী হয়ে থাকে।